কথা যেমন মনীষা দিতে পারে, ঠিক পরিপূর্ণরূপে সেই কথাটাকে রাখতেও কিন্তু মনীষা জানে। সেটা আজ থেকে নয়, বিগত যবে থেকে আমার বিজনেস রয়েছে। তোমাদের একটা কথাই বারবার বলে যাই, अगर आप लोग मुझे थोड़ा सा भी ट्रस्ट करते हो, आप लोग जस्ट रुक जाइए, सबर कीजिए, क्योंकि सबर का फल हमेशा मीठा होता है। কার্নি কার্নি pashmina প্রথম আমি তোমাদের দেখিয়েছিলাম, আজ নয়, পুজো স্টার্টিং এর আরো দু মাস আগে, অ্যান্ড তোমরা সেটাকে ভাইরাল করে দিয়েছো। এই নিয়ে তোমাদের সামনে আজকে লঞ্চ করতে চলেছি থার্টি নাইন ডিজাইন। তোমরা ঠিক এতটা ভালোবাসা কার্নিকে দিয়েছো, আমার দেখতেও ভীষণ ভালো লাগে যে আমি একটা কোনো ডিজাইনকে লঞ্চ করছি, এত ভালোবাসা পাচ্ছি, তারপর চারিদিকে যখন দেখতে পাই না, সত্যি মনে হয় না কিছু একটা করতে পেরেছি। আর আমার বেশ বেশ ভালো লাগছে যে এখন সবাই তোমাদেরকে কার্নি দেখাচ্ছে, আর তোমরা ভীষণ সব জায়গায় দেখি তোমরা কমেন্টও করে কার্নি দাও কার্নি দাও, আমাকেও প্রচুর কমেন্ট করো। সো আমি তোমাদেরকে বলেছিলাম নিরাশ হয়েও না, পুজোর সময় আমি কাউকে কষ্ট দিতে চাই না। মনে পড়ছে ডিজাইনটা, প্রচুর কষ্ট পেয়েছিলে, পার ডে স্ক্রিনশট পাঠিয়েছো কমেন্ট সেকশনে, এটা রিস্টক করে দাও, এটা রিস্টক করে দাও, এটা রিস্টক করে দাও। আমি কিন্তু একবারও বলিনি করবো না, আমি বলেছি পুজোতে এত কার্নি দেবো তোমরা নিয়ে উঠতে পারবে না। আজ এই যে আরো নতুন কালার চার্ট অ্যাড করিয়েছি তোমাদের জন্য, কার্নি pashmina এবছরের হিট কালেকশন, দুর্গাপুজো কাঁপছে কার্নি পশমিনায়, যেই কালেকশনটা বারবার বারবার করে চেয়ে আসছো মনীষা দো মনীষা দো। আজকে জাস্ট একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, সব বদলে দেবো, সব চেঞ্জ করে দেবো। কি দামে দিচ্ছি জাস্ট দেখবে। কোয়ালিটি নিতে হলে প্রিমিয়াম যারা পড়তে চাইছো তাদেরকে পড়তে হবে এই কার্নি। আজকে যেটা এর আগে তোমরা যা দামে কিনেছো ভুলে যাও, শেয়ার লাইক কমেন্ট একটা ডিসকাউন্ট। চলো কালার চার্ট দেখাই। হোয়াইটটা দিয়ে যখন স্টার্টিংটা করলাম তো হোয়াইট দিয়েই দেখাই, কারণ এ হচ্ছে আমার কি বলবো ব্ল্যাক হোয়াইট অ্যান্ড যেটা পরে রয়েছি তোমাদের একটা মানে আমি কিছু বলতে বলে উঠতে পারবো না। আমার যখন কানি ঢোকে না আমি বুঝে পাই না সেটিং গুলো কোথায় চলে যায়, হাফ দেখি আগে থেকে এরা booking নিয়ে বসে থাকে, মানে ম্যামদেরকে জাস্ট বলতে হয় ম্যাম কার্নি এসছে, তারা এমনিই নিয়ে নেয়। তো আজকে এই কালেকশনটা মার্কেট ঘোরো চার হাজার সাড়ে তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। তোমরা কেন মনীষাকে ভালোবাসা দিয়েছিলে বলো তো? কারণ সেইখান থেকে বেরিয়ে এসে আমি তোমাদেরকে একটু কম দামে দিতে পেরেছিলাম। তাই এবারের ডিজাইনটা পুরো হুবহু পিওরওয়ালা লুক, যেটা আগেও দিয়েছি আর বারবার করে চেয়েছিলে সেই লুকটা থাকছে। আর আমি তোমাদেরকে এতটা কম দামে দিয়েছি সেটা তোমরা বলো, কমেন্ট করো যে মনীষা তুমি ঠিকই বলো যে এটা চার পাঁচ হাজার টাকা সাড়ে তিনের নিচে কোথাও পাওয়া যায় না, তুমি এতটা কম দামে দিয়েছিলে, এখন দেখবে আরো কমে মার্কেটে বেরোবে। কারণ এই যে বললাম একটা জিনিস জাস্ট ভাইরাল করতে হয় কষ্ট করে খাটনি করে, তারপর রেপ্লিকা তো আছেই। চলো এই থাকছে হচ্ছে তোমাদের first colour white colour. S S নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করো। আমি বলছি তোমাদেরকে যেই দাম দিতে চলেছি কাঁপবে আজকে। এস এস না হোয়াটসঅ্যাপে লেখো, আমি।